প্রথমেই যেটা আমাদের মনে রাখা দরকার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো ওয়াজ করতেন, প্রথম যে বিষয়টা বারবার বলতেন, সব জায়গায় সব জায়গায় আল্লাহ কুরআনেও বারবার বলেছেন, উসিকুম বিতাকওয়াল্লাহ, আলাইকুম বিতাকওয়াল্লাহ, আল্লাহর তাকওয়ার কথা বলতেন। কারণ হলো আল্লাহর তাকওয়া মানে আল্লাহ সচেতনতা, ইংরেজিতে বলে গড অ্যাওয়ারনেস। যদিও আমরা আল্লাহ ভীতি বলি, এটা একটা কথা, বাংলায় তাকওয়া মানে আল্লাহর ভয় এটাই বলা হয়, কিন্তু তাকওয়া শব্দটার অর্থ মূলত ভয় না। তাকওয়া মানে আত্মরক্ষা করা। আত্মরক্ষাটা কেমন? আমরা যখন রাস্তায় চলি তখন যে রাস্তায় কাদা থাকে আপনি পা টিপে চলেন, যেন পাটা পিছলে না যায়, সচেতন। স্বাভাবিক রাস্তায় যেভাবে আপনি গাড়ি ড্রাইভ করতে পারেন, ভিজে রাস্তায় ওইভাবে করেন না। হঠাৎ করে নতুন বৃষ্টি পড়েছে, কাদা কাদা ভাব, আপনি আরও আস্তে গাড়ি চালাবেন, সে মোটরসাইকেলই হোক আর গাড়ি হোক, সাইকেলই হোক, কারণ আপনি সচেতন। এই যে সচেতনতা, এটা মূলত তাকওয়া। তবে তাকওয়া আল্লাহ মানে, তাকওয়া শব্দের অর্থ আত্মরক্ষা করা, বেকায়াত, প্রতিরোধ। আর আল্লাহ তাআলার অসন্তুষ্টি থেকে নিজেকে রক্ষা করার যে সচেতনতা, এটার নাম হলো তাকওয়া। আর এটা যদি আমাদের ভিতরে জাগরুক না থাকে, তাহলে ওয়াজ নসিহত ভালো মন্দ যাই করি না কেন আমরা, কাজে লাগে কম। আর প্রকৃত কথা হলো ভাইরা, আমরা মানুষ মানুষ হিসেবে জন্মেছি, জন্মটা আমাদের নিজের ইচ্ছায় হয়নি, মৃত্যুটাও নিজের ইচ্ছায় হবে না। কত বছর বাঁচবো এটাও নিজের ইচ্ছাই না। এই দুনিয়াতে আমরা আছি, আমাদের ছোট হওয়া, বড় হওয়া, স্বাস্থ্য সুস্থতা, ভালো মন্দ, সম্পদ, ঐশ্বর্য, রোগ ব্যাধি অধিকাংশই আমাদের ইচ্ছার বাইরে। না আমরা চেয়ে পেয়েছি, না কেউ ইচ্ছা করলে আমাদের থেকে এটা বন্ধ করতে পারবে। তো এই জন্য আমরা এই দুনিয়াতে আছি সীমিত সময়ের জন্য, আমাদের স্বাধীনতা খুব কম। আমাদের সবচেয়ে বড় স্বাধীনতা আল্লাহ আমাদের স্বাধীনভাবে চিন্তা করার, ইচ্ছা করার, চাওয়ার শক্তি দিয়েছেন।
এই সীমিত স্বাধীনতায় আমার অন্তরে যদি আল্লাহর তাকওয়াটা না থাকে, আল্লাহর সাথে সম্পর্কের চেতনা না থাকে, তাহলে আমরা যে কয়দিনই বাঁচি না কেন আর যেভাবেই সুস্থতা, অসুস্থতা, সম্পদ, দারিদ্র, শিক্ষা, অল্প শিক্ষা, আমরা যেভাবেই থাকি না কেন আমাদের জীবনটা সুন্দর হবে না। কারণ জীবনের মজা এটা টাকার সাথে না। আপনারা দেখবেন সমাজে অনেক মানুষের টাকা আছে, কিন্তু রাতের ঘুম ভালো নেই, অনেক টেনশন। বিশ্বাস করেন, আমি তো বয়স হয়েছে অনেকই হলো, 57 বছর হয়ে গেল, তা আল্লাহ শুকর শুলে ঘুম হয়। অনেক মানুষ আছে যে শুলে ঘুম হয় না, ঘন্টার পর ঘন্টা যে আবার ঘুমের ওষুধ খেয়ে ঘুমাতে হয়। হ্যাঁ, ফিজিক্যাল অসুখ বিসুখের কারণে ওষুধ রাখে সেটা ভিন্ন কথা, কিন্তু অনেক মানুষ আছেন যাদের টাকা পয়সা অনেক আছে, খাওয়ার মজা নেই, ঘুমের মজা নেই, পরিবারের মজা নেই, গালি গালাজ, টেনশন, উৎকণ্ঠার শেষ নেই। কাজেই আমরা কি করে বলি এই সীমিত জীবনটা তার সুন্দর? সুন্দর না। কিন্তু আল্লাহর তাকওয়া যদি আপনার ভিতরে থাকে, আপনি আল্লাহ সচেতন, গুনাহ হবে, গুনাহ হবে না কেন? কেউ যদি মনে করে যে আমি এখন থেকে অজু অবস্থায় থাকব, আমি আজীবন মরণ পর্যন্ত আমি অজু করেই থাকব, এর মানে কি এই যে তার অজু কখনো টটবে না? এরকম কি না? তাহলে অজু অবস্থায় থাকার অর্থ কি? অজু টুটে গেলে আবার অজু করে নেওয়া, অজু ভেঙে গেলে আবার অজু করে নেওয়া, এটাই তো। তাকওয়া আপনার যদি থাকে, গুনাহ হবে, ভুল হবে, পাপ হবে, মনে খারাপ চিন্তা আসবে, একটু পরে আবার মনটা ফিরে আসবে। শরীরের, মনের, হার্টের, আপনার প্রেশারের সব কিছু স্টেবল থাকবে। আপনি জীবনটাকে সুন্দর করে উপভোগ করতে পারবেন। আপনার সাথে আল্লাহর সম্পর্কটা গভীর হবে, আপনি যে পদেই থাকেন না কেন। কাজে মানুষ হিসেবে বেঁচে থাকার জন্য, আল্লাহর সাথে সম্পর্কের গভীরতার জন্য আমাদের অন্তরগুলোকে আল্লাহ সচেতন করা দরকার। অন্তরের ভিতরে তাকওয়া আনা দরকার। আমার মালিক আমাকে দেখছেন, তিনিই দেখছেন, আর কেউ না। আমি যা করছি, মনে যেটা চিন্তা করছি তিনি জানছেন। এই সচেতনতা এবং তিনি যে কাজ করলে অসন্তুষ্ট হন সেটা না করার চেষ্টা, যেটা করলে একটু খুশি হন সেটা করার চেষ্টা, এটাই হলো আমাদের মানব জীবনের সবচেয়ে বড় সম্পদ। আর এইটা যদি না থাকে বাকি সম্পদগুলোতে কোনো কাজ হয় না। তা আমিও আমার নিজেকে এবং আপনাদেরকে সবাইকে অনুরোধ করছি, ওসিয়ত করছি যে আমরা সবাই আল্লাহর তাকওয়া যাতে আমাদের ভিতরে থাকে, আল্লাহর দিকে খেয়াল, আল্লাহ সচেতনতা আমাদের ভিতরে থাকে, এটা সবার চেষ্টা করা দরকার। আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন।